আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লেখা। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে dgfi ধরে নিয়ে আসছে, আমাকে dgfi অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বলেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে।
ভিডিও শুরুতে সবাইকে স্বৈরাচার পতনের মাধ্যমে দেশ স্বাধীন হওয়ার শুভেচ্ছা। কিন্তু এই স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর থেকে একে একে বের হচ্ছে তার নানা কুকীর্তি। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার ছদ্মনাম হলো আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশ সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। জ্ঞান চর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব আয়নাঘর এবং এর বিভৎসতা সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম হচ্ছে আয়নাঘর। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে এটি নিয়ে। অভিযোগ করা হয় যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারে সম্ভাব্য অবস্থানও প্রকাশ করেন। সেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশে রাখা হয়েছে বলে ধারণা করা হয়। নেত্র নিউজের বিশদ প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের অন the record অ্যাকাউন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যারা বলেছিলেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কারাগারের ভেতরে রাখা হয়েছিল। ধারণা করা হয় সেখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, সেখানে একসাথে তিরিশ জন বন্দী রাখার সক্ষমতাও রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়েছিল। আসলে আয়নাঘরটি ছিল ঢাকা শহরের dgfi এর সদর দপ্তরের ঠিক পেছনে। সেখান থেকে ছাড়া পাওয়া এক প্রাক্তন বন্দির কথায় উত্তরে চোদ্দতলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, পূর্ব পাশে কয়েকটি সরকারি দফতর, পশ্চিম পাশে dgfi এর ফাঁকা ছাউনি, উত্তর পূর্বে dgfi এর মসজিদ, আর মাঝখানে একটি মাঠ। সেই মাঠের মাঝখানেই সেই গুমঘর যার ছদ্মনাম আয়নাঘর।
যিনি এই বিবরণটি দিয়েছেন তিনি বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান। তিনি দুবার গুম হয়েছিলেন আয়নাঘরে। হাসিনুর রহমান জানিয়েছিলেন, আয়নাঘরের অবস্থান তিনি বুঝতে পেরেছিলেন শৌচাগারের কমোডের উপর দাঁড়িয়ে লাগানো একটি অ্যাডজাস্ট ফ্যানের গর্তের এক চিলতে ফাঁক দিয়ে। হাসিনুরের কথায়, কর্মসূত্রে ওই জায়গায় এসেছি, জায়গাটা আমি চিনে ফেলি। তার বিবরণের চোখের সামনে ফুটে ওঠে আয়নাঘরের অন্দরমহল। আয়নাঘরের দুটি বিভাগ রয়েছে, একটি ষোলোটি ঘরের পুরনো বিভাগ, অন্যটি দশটি ঘরের নতুন বিভাগ। প্রতিটি ঘরের ভেতরেই শব্দ এমনভাবে আটকানো হয়েছে যেন ভেতরের আওয়াজ বাইরে না যায়। তার জন্য প্রতি পাঁচটি ঘর পিছু দুটি করে বড় অ্যাডজাস্ট ফ্যান লাগানো। দশটি ঘরের নতুন বিভাগটিতে চারটি করে অ্যাডজাস্ট ফ্যান ছিল বলে জানিয়েছিলেন তিনি। অ্যাডজাস্ট ফ্যানের কথা শোনা গিয়েছিল দ্বিতীয় প্রাক্তন বন্দী শেখ মোহাম্মদ সেলিম হোসেনের দেওয়া বিবরণেও। তার কথায়, ফ্যানগুলো দিনে একবার বন্ধ হতো, বন্ধ হলেই শুনতে পেতাম কান্নার শব্দ, কত লোক কাঁদছে। কোনো কোনো জায়গা দিয়ে হেঁটে যাওয়ার সময় আওয়াজটা হঠাৎ বেড়ে যেত। তবে দুই বন্দী জানিয়েছেন তাদের খাবার দেওয়া হতো পর্যাপ্ত পরিমাণে, তবে তার কোনো সময় ছিল না। কখনো কখনো অনেক সময়ের ব্যবধানে ভরপেট খাবার দেওয়া হতো, আবার কখনো কখনো ঘন্টা দুয়েকের মধ্যে পেট ঠেসে খাওয়ানো হতো। দেওয়া হতো বাংলাদেশের পরিচিত ব্র্যান্ডের মিনারেল ওয়াটারের বোতল। ওই সংবাদ মাধ্যম প্রধান তাসনিম খলিল জানান, মালয়েশিয়া প্রবাসী তরুণ ওই সেলিমের কাছ থেকে ফোন পাওয়ার পর তাদের এই অনুসন্ধান শুরু হয়। সেলিমকে দু হাজার ষোলো সালের মে মাসে গুম করা হয়েছিল গাজীপুরের কাপাসিয়া থেকে। বেশ কয়েক মাস নিখোঁজ থাকার পর তাকে একটি ভুয়া মামলায় গ্রেফতার দেখিয়ে সাধারণ কারাগারে পাঠানো হয়। সেখান থেকে ছাড়া পেয়ে মালয়েশিয়ায় ফিরে সেলিম যোগাযোগ করেন খলিলের সাথে, জানান নিজের অভিজ্ঞতার কথা। সেলিম বলেছেন, যে ঘরে ছিলাম সে ঘরের দেয়ালে অনেক লেখা, খোদাই করে লিখে রেখে গিয়েছে সবাই। এক একজনের লেখার স্টাইল এক এক রকম। কেউ লিখেছে আমাকে বাড়ি থেকে তুলে এনেছে dgfi, কেউ লিখেছে ফোন নম্বর, সঙ্গে অনুরোধ পারলে আমার পরিবারকে কেউ বলবেন যেন আমার খোঁজ করে, আমাকে সরকার বন্দি করে রেখেছে। কতজনকে যে এখানে আনা হয়েছিল ভেবে কুল পাওয়া যাবে না। তবে সেলিম জানিয়েছেন, আয়নাঘরের ঘরগুলো সূর্যের আলো পৌঁছাতো না। তার কথায় দশ ফুট বাই দশ চারকোনা ঘর, উঁচু ছাদ, তার উপরে থাকতো অ্যাডজাস্ট ফ্যান আর একটি ছোট্ট আলো। বাইরে দিন কি রাত বোঝার কোনো উপায় ছিল না। ঘরে কোনো জানালাও ছিল না, শুধু দুটো দরজা, একটি কাঠের আরেকটি লোহার খাঁচার মতো। প্রথমে সেই খাঁচার মতো লোহার দরজা, তারপরে কাঠের দরজা। তাতে থাকতো ছোট্ট একটি গোল গর্ত, সেখান থেকে প্রহরীরা দেখে নিতেন ভেতরে কে কি করছে।
সেলিম আরও জানিয়েছেন, আয়নাঘরে থাকাকালীন তার বহু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। তার ঘরেই থাকতেন বাংলাদেশের একজন অ্যাথলেটিক, যার নাম লিটন। তিনি বলেছিলেন তার অলিম্পিকে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগে তিনি গুম হয়ে যান। সেলিমের সঙ্গে তার কথাবার্তাও হতো। কথাবার্তা হতো আয়নাঘরের আশেপাশের কয়েদিদের সঙ্গেও। সে কথা বলার অভিজ্ঞতা শুনিয়েছেন সেলিম, কিন্তু শব্দহীন ঘরের মধ্যে কথা হবে কি করে? সেলিম জানিয়েছিলেন, কথা হতো অ্যাডজাস্ট ফ্যান বন্ধ হলে। দিনে একবারই বন্ধ করা হতো ফ্যানগুলো তিরিশ মিনিটের জন্য। সেই সময় দেয়ালে ধাক্কা দিয়ে কথা শুরু হতো তাদের। একবার সেলিম আয়নাঘরের ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছিলেন তিনি পুলিশের হাত ছাড়িয়ে পালাচ্ছেন। সে কথা শুনে পাশের বন্দি বলেছিলেন, তাহলে বোধহয় তার মুক্তি আসন্ন। আরও বলেছিলেন, সব টয়লেটে তিনি তার বাড়ির ফোন নম্বর লিখে রেখেছেন, ফিরে গেলে সেলিম যেন তার বাড়িতে একটা ফোন করেন। ফোনও করেছিলেন সেলিম। নম্বরটা মুখস্থ হয়ে গিয়েছিল তার। ছাড়া পেয়ে মালয়েশিয়া ফিরে সেই ফোন নম্বরে তিনি ফোন করেছিলেন। ওই প্রান্তে সব শুনে কান্নায় ভেঙে পড়েছিল এক মহিলার কণ্ঠস্বর। তিনি ওই বন্দির মা। তিনি সেলিমকে বলেছিলেন তিনি যেন আর ফোন না করেন, তাদের সমস্ত ফোনে সরকার আড়ি পেতে রেখেছে, ফোন করলেও সেলিম বিপদে পড়ে যেতে পারে। তথ্যচিত্রটির শেষে সেলিমের একটি ভয়েস নোটও ছিল। তাতে সেলিম বলছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি যেগুলো বললাম সেগুলো আপনারা এমনভাবে সকলের কাছে পৌঁছে দিন যাতে অন্য যারা এখনও গুম আছে তাদের ভাগ্যে যেন এমন পরিবর্তন আসে। এমন নির্যাতন এবং নিপীড়নের শিকার যেন বাংলাদেশের আর কোনো মানুষ না হন। আমি চাই আমার মতো যারা নির্যাতিত, নিপীড়িত, সেই প্রত্যেকটা মানুষ যেন এসে কথা বলে আপনাদের সাথে। কিন্তু কেন জানি সবাই ভয় পায়। সেলিমের সেই ভয়ের আজ অবসান হয়েছে। দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে অনেক ব্যক্তি নিখোঁজ হন, যা চারশোরও বেশি। এ তথ্যটি প্রকাশ করে ঢাকা ভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকার। দু হাজার চোদ্দ থেকে জুলাই দু হাজার উনিশ পর্যন্ত বাংলাদেশে তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হন। তার মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেফতার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুশো তিন জন এখনও গুম রয়েছেন। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে চুপ থাকেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয়েছে আয়নাঘরে।